তো সকলেই চায় জান্নাতে যেতে। জান্নাতে যেতে হলে প্রধানতম যে চাবিটা, তার নাম হলো ঈমান। ঈমান যদি না থাকে জান্নাতে যাবার কোনো সুযোগ নাই। জান্নাতে যেতে হলে কি লাগবে? ঈমান লাগবে, মুমিন হওয়া লাগবে, মুসলমান হওয়া লাগবে। রমজান মাসে দিনের বেলায় সবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মদ খায়, এরকম লোককেও যদি জিজ্ঞেস করা হয় তুমি কি কাফের না মুসলমান, সে বলবে মুসলমান, আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। বলেন না কেন? আমল নষ্ট, কিন্তু তার মুখের দাবি হলো যে আমি খাঁটি মুসলমান। জীবনভর আবু জেহেল আবু লাহাবের মতো কথাবার্তা বলে, সংলাপ আওড়ায়। আবু বকরের পন্থায় যারা চলে, চেতনা নিয়ে যারা চলে, তাদেরকে খোঁচাখুঁচি করে, কটাক্ষ করে, মৌলবাদী বলে, উগ্রবাদী বলে, তাদেরকে রাজাকার বলার চেষ্টা করে, ঠিক কিনা? এই রকম লোকও টেলিভিশনে টকশোতে এসে দেখা যায় বিশাল দাবি নিয়ে তারপর বলে আমি খাঁটি মুসলমান, আমি হজ করেছি, আমি ওমরা করি, কার পয়সায় করে কেমনি, আমি নামাজ পড়ি। বলে কি বলে না? আর সারাদিন নামাজিদের পিছনে জিনিস ভরবার জন্য কি করতে থাকে, প্রস্তুতি নিতে থাকে। সেও কিন্তু দাবি করে যে সে মুসলমান। তো কেউ দাবি করলেই কি সে মুসলমান হবে না? আল্লাহর খাতায় মুসলমান হবার জন্য কিছু যোগ্যতার দরকার আছে, আছে না নাই? আল্লাহর খাতায় মুসলমান হতে হলে কিছু বৈশিষ্ট্য লাগে, না হলে শুধু মুখেই মুসলমান হবে, কাজে মুসলমান হতে পারবে না। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, কাজের মুসলমান হওয়ার জন্য নিজেই নিজেকে যাচাই করে নিতে পারে প্রত্যেক মানুষ, আমি আসলে কি মুসলমান কি মুসলমান নই। অন্যের বলার দরকার নাই। প্রত্যেকেই চায় জান্নাতে যেতে, প্রত্যেকেই চায় মুসলমান থাকতে, ইমানদার থাকতে। প্রত্যেকেই যেহেতু চায়, তার নিজের কাছেই কোষ্ঠী পাথর দেওয়া আছে আল্লাহর নবীর পক্ষ থেকে, যে এই কোষ্ঠী পাথরে তুমি যদি উত্তীর্ণ হও তো মুসলমান, না হলে তুমি নামে মুসলমান, কামে অন্য কিছু।
যে সমস্ত বিষয়গুলো দিয়ে নিজেকে যাচাই করা যায় আমি কি মুসলমান আছি কি নাই, তার ভিতরে অন্যতম একটা বিষয় আমি আপনাদের সামনে সে সংক্রান্ত একখানা হাদিস শরীফ পড়েছি, বিভিন্ন সনদেরগুলো একসাথে মিলিয়ে দিয়েছি আর কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, সমস্ত মুসলমানরা এক শরীরের মতো। ইদাশতাকাত আইনুহু ইশতাকা কুল্লুহু, কোন ব্যক্তির যখন চোখ আক্রান্ত হয় তখন এই চোখের সমস্যা দূর করবার জন্য গোটা শরীর অস্থির হয়ে ওঠে। পা এ কথা বলে না, চোখ সমস্যা তো তোমার, ডাক্তারের কাছে আমি কেন হেঁটে যাব? মুখ একথা বলে না, চোখ সমস্যা তোমার, আমি কেন ডাক্তারের কাছে তোমার সমস্যার কথা বলবো? হাত একথা বলে না, চোখ সমস্যা তো তোমার, পকেট থেকে টাকা বের করে ডাক্তারের ভিজিট দেওয়া এবং ঔষধপত্র কিনবার জন্য আমি কেন নড়াচড়া করব? তোমার সমস্যা তুমি সামলাবা, আমার এখানে মাথা ব্যথা নাই। এই কথা কি বলে অন্য অঙ্গ প্রত্যঙ্গ? না, বরং এই চোখের ব্যথা সারাবার জন্য গোটা শরীর যা দেখা যায়, যে অর্গানগুলো আর যে অর্গানগুলো দেখা যায় না, তার মস্তিষ্ক, তার দিল সবকিছু অস্থির হয়ে ওঠে কিভাবে চোখটাকে ভালো করা যায়, চোখের সমস্যার সমাধান করা যায়, ঠিক না? ইদাশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। নবীজি উদাহরণ দিয়ে বুঝাচ্ছেন, একটা শরীরের যদি মাথা আক্রান্ত হয়, মাথা ব্যথা করে, গোটা শরীর তা ফিল করে, পা ডাক্তারের কাছে দৌড়াতে থাকে, মুখ ডাক্তারের কাছে সমস্যার কথা বলতে থাকে, আবার হাত এটার সমস্যা দূর করবার জন্য যা যা করা দরকার সে সমস্ত কাজগুলো করবার জন্য উঠে পড়ে লেগে যায়। গোটা শরীর নড়াচড়া করতে থাকে এই মাথার ব্যথা সারাবার জন্য। কেন? একই শরীরের অংশ। মাথা যেই শরীরের অংশ, হাতও সেই শরীরের অংশ। মাথা যেই শরীরের অংশ, পাও সেই শরীরের অংশ। মাথা যেই শরীরের অংশ, মস্তিষ্ক সেই শরীরের অংশ। মাথা যেই শরীরের অংশ, হার্ট, দিল, কলব সেই একই শরীরের অংশ। মেরে মুহতারাম দোস্ত, তো নবীজি উদাহরণ দিয়ে বুঝালেন, সমস্ত মুসলমানরা এক শরীরের মতো। বাংলাদেশের মুসলমান, ইন্ডিয়ার মুসলমান, পাকিস্তানের মুসলমান, আফগানিস্তানের মুসলমান, উজবেকিস্তানের মুসলমান, তুর্কমেনিস্তানের মুসলমান, তাজাকিস্তানের মুসলমান, কিরগিজিস্তানের মুসলমান, ইরানের মুসলমান, ইরাকের মুসলমান, সিরিয়ার মুসলমান, ইয়েমেনের মুসলমান, আরব আমিরাতের মুসলমান, সৌদি আরবের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, আমেরিকার মুসলমান, অস্ট্রেলিয়ার মুসলমান, ইংল্যান্ডের মুসলমান, যেখানেই মুসলমান থাক না কেন, সকল মুসলমান লাইক আ বডি, একটা শরীরের মতো। যদি কোনো এক অংশের মুসলমান আক্রান্ত হয়, গোটা পৃথিবীর মুসলমান সেই ব্যথা, সেই বেদনা, সেই কষ্টকে অনুভব করবে, ফিল করবে এবং সেই সমস্যা দূর করবার জন্য উঠে পড়ে লাগবে। আজকে যদি ফিলিস্তিনে মুসলমান আক্রান্ত হয়, তাহলে বাংলাদেশের মুসলমানের কষ্ট লাগে কেন, প্রতিবাদ করে কেন, সাহায্য পাঠানোর জন্য উঠে পড়ে লাগে কেন? কারণ সে মুসলিম বডির অংশ। ফিলিস্তিনিদের উপর যারা নির্যাতন করে, নিপীড়ন চালায়, তারা এবং তাদের দোসর, তাদের সহায়তাকারীদের পণ্য জিনিস বর্জন করে কেন? কারণ সে এক পয়সা দিয়েও শত্রুকে সাহায্য করতে রাজি নয়। এক পয়সা দিয়েও সে শত্রুকে সাহায্য করতে রাজি নাই, কারণ সে জানে ফিলিস্তিনের উপরে আক্রমণ মানে আমার উপরে আক্রমণ। ফিলিস্তিনি মুসলমানকে হত্যা করা মানে আমাকে, আমার বাপ ভাইকে হত্যা করা। আমার বাপকে যারা হত্যা করার পরিকল্পনা আটে, তাদের পকেটে আমি এক পয়সা দিতে কখনো রাজি হব না, ঠিক কিনা? যদি কেউ রাজি হয় আর পকেটে স্বেচ্ছায় টাকা দেয়, বুঝতে হবে এ জারদ সন্তান সত্যিকারের সন্তান হতে পারে না, এ বেঈমান। আমি বুঝাতে পারি নাই মনে হয় যে আমরা মুসলমান কি মুসলমান না, আমার ভিতরে ইমানি চেতনা আছে কি নাই, এটা প্রমাণ হবে যে আমি ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমার সর্বোচ্চটুকু করবার জন্য প্রস্তুতি নিয়েছি কিনা। আমরা সশরীরে গিয়ে লড়াই করতে পারবো না, ওই ক্ষমতাটা আমাদের নাই, বিভিন্ন বাধা আছে।
ওটা পারি না। গরিবদের পাশে সাহায্যের জন্য, ওখানকার দুস্থদের পাশে সাহায্যের জন্য দাঁড়ানো এবং অর্থ পাঠানো, এটাও অনেক ক্ষেত্রে পারি না, সঠিক মাধ্যম না পাওয়ার কারণে। ঠিক না? পারি না। যারা পারে তারা পাঠায় আল্লাহর রহমতে। কিছুই করতে পারলাম না। 10তলা, 20তলা, 12তলা, 14তলা বাড়ির মালিকের ছেলে কালকে কি আলিশান জিন্দেগি যাপন করেছে, আজকে তার এই বাড়িটাকে সরুখ আর মিসাইল দিয়ে ধসিয়ে দেওয়া হয়েছে। এই ছোট্ট কচি বাচ্চাটা আজকে খাবার না পেয়ে ঘাস খাচ্ছে। যারা এই কাজ করবার জন্য দায়ী, তাদের পকেটে যদি আমি আর আপনি পয়সা পাঠাই, মুখে দাবি করতে পারি মুসলমান, আসলে মুসলিম বডির অংশ আমি এখন না। ইহুদি কোম্পানি এবং ইহুদিদের দোসর যারা ওদের উপরে আক্রমণ করবার জন্য সহায়তা দেয়, কূটনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, অস্ত্র দিয়ে, সমর্থন দিয়ে, শুধু ইসরায়েলি পণ্য নয়, ইসরায়েলকে যারা সহায়তা করে, যারা সাহায্য করে, তাদের সাথেও আমাদের বৈরিতা এবং শত্রুতা যতক্ষণ পর্যন্ত এই মানবতা বিরোধী অপরাধ থেকে তারা তওবা না করবে, ফিরে না আসবে। মেরে মোহতারাম দোস্ত, মুসলমান এতটাই অচেতন, দাজ্জালের শক্তি, দাজ্জালের দোসররা এত সুন্দরভাবেই প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে। আজকে মাত্র 60টা দেশ চারিদিকে আছে এই আরবের, গোটা পৃথিবীতে নাকি মুসলমানদের 57টা দেশ। কয়টা? 57টা দেশ মুসলমানদের। 57টা দাঁড়ানোর দরকার নাই। ইসরায়েলের আশপাশে যে 5-6টা 7টা আছে, এই 7টা যদি একত্রিত হয় তো কালকে ইসরায়েল হামলা বন্ধ করে বাপ বাপ করে মাপ চাইতে বাধ্য হয়। কিন্তু এই দেশের কর্ণধার যারা, তারা তাদের ইমানকে, তাদের বিবেককে বিক্রি করে দিয়েছে কুফরি তাকাতের কাছে, শুধুমাত্র কুরসির লোভে। তাদের ইমানি চেতনা উঠে দাঁড়ায় না।
আগামীকালকে নয়, আজকে 7টা দেশ একত্রিত হোক, তার আশপাশের মাঝখানে ইসরায়েল, এরা একত্রিত হোক, 5-6টা দেশ একত্রিত হোক যে আমরা ইসরায়েলে কোনো রকম সাহায্য পৌঁছাতে দেব না, ইসরায়েলের সাথে আমাদের মোকাতা। আগামীকালকে যুদ্ধ বন্ধ করতে বাধ্য হবে সে, আগামীকাল লাগবে না, রাতে ডিসিশন হবে, যুদ্ধ চালানো যাবে না। কিন্তু তারা করছে না। তাদের জবাব তারা কিয়ামতের দিন আল্লাহর সামনে দিবে, রসুলের সামনে তাদেরকে জবাব দিতে হবে। তাই বলে তারা করছে না বলে আমরা বেঁচে যাব তা কিন্তু নয়, আমাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে যে আমরা আমাদের সাধ্যমতো ওই শত্রুকে প্রতিহত করবার জন্য আমাদের সাধ্যমতো আমরা পদক্ষেপ গ্রহণ করেছি কিনা। আমি মনে হয় বুঝাতে পারি নাই। এখন বলেন তো দেখি, ইসরায়েল বা তাদের দোসরকে যদি কেউ টাকা দেয় আর সে দাবি করে সে পাক্কা মুসলমান, 5 ওয়াক্ত নামাজ পড়ে, এখানে দাগও আছে, বছর বছর ওমরা হজ সবকিছু করে, অথচ ইসরায়েলকে এবং ইসরায়েলের দোসরদেরকে কি দেয়? টাকা দেয়, শক্তিশালী করে। ইমানদার না বেঈমান? বুঝে থাকলে বলেন। অন্য কিছু আমি শরীয়তের মাসলা জিজ্ঞেস করি নাই, শরীয়তের মাসলার দরকার নাই, আপনার বিবেকের মাসলা বলেন। যে আপনার বাপ ভাইকে, কচি কচি বাচ্চাদেরকে, নারীদেরকে হত্যা করছে এবং যে বা যারা তাকে সহায়তা করছে তাদের পকেট যেই লোক ভারী করে সে কি ওই জাতির অংশ না ওই জাতির গাদ্দার? গাদ্দার। সে ইমানদার না তাকে বেঈমান বলবে সবাই? বেঈমান। উপরে উপরে টাকা দিলাম তাইলে তো বেঈমান, কিন্তু তলে তলে যদি টাকা দিই, উপরে দেই নাই, এখানে এক অ্যাকাউন্টে জমা করেছি, বিভিন্ন হাত ঘুরে তারপরে তাদের কাছে গিয়ে টাকাটা পৌঁছালো। এইভাবে যদি মনে করেন তাদের কোনো বিকাশ অ্যাকাউন্ট আছে বাংলাদেশে, সেই বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠানো হলো, মনে করেন বলছি আমি, বিকাশে কি হয়, নগদে কি হয়, রকেটে কি হয়, সরাসরি টাকা দেওয়া হয়, বলেন না কেন? নাকি যার কাছে টাকা যাবে অন্য লোকের হাতে জমা হয়, ঘুরে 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 তার কাছে গিয়ে পৌঁছায়, বলেন না কেন? ঠিক এরকম পন্থায় যদি কেউ টাকা পাঠায় ইসরায়েলকে, ইহুদিদেরকে, এই জঘন্য হত্যাকারী ইহুদিদের দোসরদেরকে, এই খুনিদের দোসরদেরকে, সাপোর্টারদেরকে, সহায়তাকারীদেরকে, প্রমোটরদেরকে যদি টাকা পাঠায়, উপরে পাঠালে তো বেঈমান, কিন্তু তলে তলে পাঠালে নিশ্চয়ই পাকা ইমানদার। বলেন না কেন? উপরে পাঠালে ইমানদার, তলে তলে পাঠালে, উপরে পাঠালে বেঈমান, কিন্তু তলে তলে পাঠালে কি হবে? ইমানদার হবে না আরো বড় বেঈমান? মেরে মোহতারাম দোস্ত, মানুষ নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমায়, চায় ইমানদার থাকতে, কিন্তু সে জানেও না যে তার ইমান শয়তান লুটে নিচ্ছে। আবু দাউদ শরীফের ভিতরে হাদিস এসেছে, আরো অন্যান্য কিতাবেও এসেছে, নির্ভরযোগ্য সনদের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইউশিকু আলা উম্মতি জামান, আমার উম্মতের সামনে অতি দ্রুত এমন এক সময় আসছে, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, একজন ব্যক্তি সকালে ইমানদার থাকবে, বিকালে কাফের হয়ে যাবে। ওয়ায়ুমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা, সন্ধ্যার সময় তো ইমানদার ছিল, সকালে কাফের হয়ে গিয়েছে। তার ইমানটা চলে গেছে, সে জানেও না। তার ইমান চলে গেছে, সে কি করে না, জানেও না। সে বেঈমানের খাতায় নিজের নাম লিখিয়ে দিয়েছে, সে জানেও না। সে তার জাতির সাথে গাদ্দারি করবে, বেঈমানি করবে, সে জানেও না যে আমি বেঈমানি করছি। এমন অবস্থা তৈরি হতে পারে কি পারে না? নবীজি বলে গিয়েছিলেন, এখন বাস্তবে আমরা দেখি। আজকে যদি জিজ্ঞেস করা হয় যে সরকার যদি আজকে অনুমতি দেয় যে ফিলিস্তিনিদের কাঁধে কাঁধ মিলিয়ে, মুক্তিযোদ্ধাদের কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবার জন্য এই বাংলাদেশের নাগরিকদেরকে অনুমতি দেয়া হলো, যে যে যেতে চায় নাম লেখাও, আপনার উত্তর পাড়ায় কে কে নাম লেখাবেন দেখি হাত উঠান তো। আল্লাহ কবুল করেন, হাত নামায়। তো তাহলে প্রত্যেকের ভেতরে এই কুফরি তাকাতের মোকাবেলা করবার জন্যে, এই ইহুদিবাদী জায়নবাদী শক্তি এবং তাদের দোসরদের প্রতিরোধ করবার জন্য, নিজের জীবন বিসর্জন দেবার জন্য একটা মানসিকতা, চেতনা, জজবা, আগ্রহ, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা আছে না নাই? আছে। তাহলে একজন পাকা ইমানদার, কিন্তু দাজ্জালি সিস্টেম এমনভাবে ক্রিয়েট করা আছে, সে জানেও না যে সে নিজে বেইমানি করে বসছে তার জাতির সাথে, তার খবরও নাই।
একজন পাকা ইমানদার, ইমানি চেতনার মানুষ বেইমানি কাজ করছে, তার খবর নাই। বলবো নাকি কিভাবে? হ্যাঁ, তো বলছিলাম ওই যে সরাসরি টাকা দিলে তো বেইমান, আর বিকাশে টাকা পাঠাইলে ইসরায়েলের কাছে পাকা ইমানদার না বেইমান? বেইমান। তো বিকাশে কি হয়? এভাবে এখানে জমা হয়, অন্য জায়গায় গিয়ে উঠে। বুঝেন নাই মেরে মোহতারাম দোস্ত? এই জায়নবাদী ইহুদি এবং তাদের দোসর যারা আছে, তাদের বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, গোটা পৃথিবীব্যাপী তাদের কোম্পানির ব্রাঞ্চ ছড়ানো ছিটানো আছে। তাদের কোম্পানির শাখা আমার দেশেও আছে। ওখান থেকে জিনিস উৎপাদন হয়, আমার আপনার আশপাশের দোকানে এসে সেগুলা উঠে। আমি আপনি তাদের জিনিস কিনি, আমি টাকা দিই ছোট দোকানদারকে, ছোট দোকানদার টাকা দেয় বড় দোকানদারকে, সে দেয় পাইকারকে, পাইকার গিয়ে দেয় এদেশের মালিককে, আর এদেশের মালিক তার লাভের একটা অংশ পাঠায় ওই মূল কোম্পানিকে, ওই ইহুদি এবং তাদের দোসরকে। এইভাবে ওদের পণ্য কিনবার মাধ্যমে আমি আপনি যেন ওদের বিকাশে কি পাঠালাম, টাকা পাঠালাম। আমি ফিলিস্তিনিদের খুনি এবং ফিলিস্তিনিদের হত্যাকারী, এই মানবতার হত্যাকারী বিধ্বংসী শক্তির কাছে টাকা পাঠাচ্ছি, আমি নিজেও জানি না যে আমি তাদের পণ্য কিনে টাকাটা পাঠিয়ে দিয়েছি। মেরে মোহতারাম দোস্ত, অনেক সময় কেউ কেউ আবার আপনাকে প্রশ্ন করবে, তার মানে, আচ্ছা তাদের প্রশ্নটা পরে বলি, আগে আসেন। তার মানে ওদের পণ্য কিনলে ওদের পকেটে টাকা পাঠানো হলো, ঠিক কি ঠিক না? আমরা কে কে রাজি আছি ওদের পকেটে টাকা দিতে? কে কে রাজি নাই ওদের পকেটে টাকা দিতে? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে। ওদের পকেটে টাকা দেওয়া থেকে বাঁচতে হলে কি করতে হবে? ওদের পণ্য কিনা বর্জন করতে হবে, ওদের জিনিস কিনা যাবে না। আমি অন্য জিনিস কিনবো, আমার দেশীয় জিনিস কিনবো, খাঁটি দেশীয় জিনিস, কোয়ালিটি ওরকম হাই না হোক। আমি মনে করব দুনিয়াতে ওদের কোম্পানি ছিলই না, শুধু এটাই ছিল, আমি এটা দিয়েই চলছি। বলেন না কেন? এই কল্পনা করেই আমি আমার কাজ শুরু করব, আমি আমার ইমান বাঁচাবো।
কিয়ামতের দিন একজন ফিলিস্তিনি শিশু যেন দাঁড়িয়ে কথা বলতে না পারে, তুমি কোক স্প্রাইট খাওয়ার মতো জিভটাকে সামলাইতে পারো নাই, আর ওদের পকেটে টাকা পাঠিয়ে আমাকে মারার ব্যবস্থা করেছিলা। আল্লাহর কাছে জবাব দাও, নবীর সামনে জবাব দাও, কি উত্তর দিব? ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আরবের লোকজন ইসলাম আসার আগে নিজেদের আপন কন্যা সন্তানকে জীবন্ত দাফন করে দিত, এত বর্বর ছিল। কেন? তার লজ্জা, তার শরম, মানুষ বলবে তার মেয়ে হয়েছে। নারীর অধিকার কেমন ভুলুণ্ঠিত ছিল, আর সেখান থেকে ইসলাম এবং মানবতার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কিভাবে নারীর মর্যাদা কোত্থেকে কোথায় উঠিয়েছেন।